দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলাধীন আমিনা এগ্রোতে। এই গরুগুলি আমরা দেখাচ্ছি, দেখুন এই গরুগুলি এখন কিন্তু চলে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। আজকে চট্টগ্রামের খামারি ব্যবসায়ী এখান থেকে বেশ কিছু ষাঁড় গরু কিনলেন, কতগুলো কিনলেন সেই তথ্য দিব দর্শক, আমরা জানি। দেখুন, চলুন আমরা এগুলা নিয়ে কথা বলি। চট্টগ্রামের যে খামারি ব্যবসায়ী আছেন তার সঙ্গে কথা বলি এবং সেই সঙ্গে আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই আছেন আমাদের সামনে, তাদের সঙ্গে একটু কথা বলি। দর্শক আমরা চলে আসলাম শেডের মধ্যে। এখানে কতগুলি গরু আছে, এখানে মোট 16টি বড় বড় ষাঁড় রয়েছে, 16টি। এই 16টি ষাঁড়ই কিন্তু বিক্রি হয়ে গেল আজকে আমিনা এগ্রো থেকে চলে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা গরুগুলো একটু দেখাই দর্শক, সব আকর্ষণীয় সব ষাঁড় গরু, 16টি গরু আমি আপনাদেরকে দেখাই। এই যে এই পাশ থেকে ওইখানে একটা প্রথমে একটা দেখেছি, এটা 2 নাম্বার।
230, 230,
হ্যাঁ 230। আচ্ছা, 3 নাম্বার
205 দিলাম,
205, এটা
এটাও একই দাম,
একই দাম 205। এটা লাইভ বডি কত আছে আতাউর ভাই?
450 প্লাস আছে।
450 প্লাস প্রত্যেকটা, প্রতিটাই কিন্তু 450 প্লাস আছে। এটাও 205 না 215, এটা 200, পুরাপুরি 200।
এটা 215, এটা 200, 200 ফুল,
সব তো ওজনের বড় বড় ষাঁড় ভাই, আমরা দেখাই।
200,
এটা পুরাপুরি 200, 450 প্লাস, 450 প্লাস 200।
200,
বড় গরু বাইরে ভিডিও করা খুব দুরূহ দর্শক, যার জন্য আমরা সেটাই নিচ্ছি। আর এছাড়া কিন্তু বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, যার জন্য সেটাই ভিডিওটি ধারণ করলাম।
95,
95, 195, এটা
72,
172, দর্শক দেখুন, এখানে একটা বড়, অনেক বড়, উঁচা লম্বা শাহিওয়াল। কত এটা?
205।
205। আর এই পাশে একটা রাজা 220, ভাইলের গরু 220।
আর এই ভাইরাল গরু 220।
আর এই পাশে একটা দেখছি 275।
75।
আমরা আরও গরু আছে, আমরা সেগুলা দেখবো। দর্শক চলুন, প্রত্যেকটি গরুর আমি দামটা জানিয়ে দিলেন, কত দামে বিক্রি করলেন আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই তার নিজ খামার থেকে। দেখুন দর্শক,
ব্ল্যাক ডায়মন্ড
দর্শক এখানে দেখুন একটি একদম ব্ল্যাক ডায়মন্ড, যেটাকে বলে একদম ব্ল্যাক,
একবারে দেশি,
একদম দেশি, পিওর দেশি, দুই দাঁত বয়সের।
দুদাম।
এটারও লাইভ বডি কত? 450 কি প্লাস আছে? এটা 450 কম আছে, 375 কেজি।
না না না, 375 কেজি আছে।
এটা কত দিলেন?
এটা দিচ্ছি হলো 170।
170। দেখুন দর্শক, আর এই যে এই পাশে এটা দেখুন, এটা কত?
এটা দিচ্ছি ভাই 65।
165। এটা 400-র নিচে। আর এই পাশে
37।
37, 1,37,000। আর এই পাশে আরেকটা আছে বেশ বড় সড়ো, 165।
65, 65।
তো এই ছিল গরুর দাম। তো এই যে বেচা কিনা করলেন, কেমন লাগছে আপনার এখন? এখন তো সামনে কুরবানি আসছে, আজকে তো আপনি আপনার শেড খালি করে দিলেন মনে হয়।
লাগা লাগে দিলাম তো, এখন কি করবো আবার, সেট খালি আছে তাই সেটা আরো আছে।
এটা তো আপনার পুরাতন, অনেক পুরাতন একজন পার্টি, অনেক পুরাতন।
হ্যাঁ, পার্টি আর কি। হ্যাঁ আছে।
তা অনেক। তো দর্শক এই যে দেখছি আমরা <clears throat> চট্টগ্রাম থেকে আমাদের মুরব্বী এসছেন, তো একটু আমরা মুরব্বীর সঙ্গে কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো
তো আপনি, আপনার ছেলে তো সবসময় আসে, আজকে আপনি আসলেন?
জি আছে। আমি আসলাম, ছেলেটে ব্যবসা করতেছে, আমি দেখবার জন্য আসি যে কি করতেছে।
আর একটা ছেলে আছে
আচ্ছা
এখানে আবার আলাউদ্দিন আমার আঙ্কেল আছে, উনিও দেখতে, আতর ভাইকে দেখতে এসেছি, অনেক এরকম লোক।
আচ্ছা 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 আচ্ছা। তো কেমন লাগলো আপনার ছেলে যে এতদিন ধরে এখানে ব্যবসা করতেছে, একই জায়গায় ব্যবসা করতেছে?
ইনশাআল্লাহ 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 যে ভালো করতেছে,
তা আতাউর ভাই কেমন লোক হিসাবে কেমন? অনেকদিন ধরে আপনারা লেনদেন করতেছেন, অনেক সময় বাকি বকেয়াও দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছে।
তো এই আন্তরিকতাটা কি আপনার মাধ্যমে না আপনার ছেলে এইটা তৈরি করছে?
এটা তো ইনশাআল্লাহ আমার ছেলে তৈরি করছে,
ছেলেই তৈরি করছে।
হৃদয়ে তৈরি করছে, আজও আছে, আজও আছে যে পুরাটাও তো ক্যাশ নয়,
নিজেই তৈরি করছে, এখন এখন আছে, এখনো আছে,
আচ্ছা আচ্ছা,
কিছু আছে দেওয়া আছে।
এখনো বাকি আছে, আছে
এখনো কিছু আছে। তো তাহলে আপনাদের দীর্ঘদিনের সম্পর্ক।
ইনশাল্লাহ।
হ্যাঁ, না গরু তো কেউ বাকি দেয় না, আমরা আর দেখি না।
গরু বাকি দেয় কেউ কাউকে?
এটা তো উনি সম্পর্কটা জোগাড় করছেন, তো আজকে এটা আছে
আচ্ছা আচ্ছা, সম্পর্কের জোরেই এটা কিন্তু চলে
গরুকে বাকি দেয়?
এই এসে
আসে।
এই যে শোনেন, আমি এর আগে চট্টগ্রামের একটা পার্টি আসলো বাড়িতে গত শুক্রবারে, ওরা এখান থেকে 10টা গরুর যে দাম দিছে, বলছিল ভাই এক সপ্তাহ পরে টাকা দিব, আমি খালি গরুগুলো আমরা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ভাই তুমি যদি গাড়ির গেটের বাইরে যাও কিন্তু তোমার কোনো টাইম, তুমি বাইরে গেলে তোমাকে টাকাটা দিয়ে যাইতে হবে, নাহলে তুমি বিদায় হয়ে যাও।
হ্যাঁ, তাহলে তুমি বিদায় হোক।
হাটে নিচে 3টা।
তাহলে আপনার একটা মোটামুটি আত্মীয়তার সম্পর্ক,
তা আমি আত্মীয়তা কোনো সম্পর্ক
ইনশাল্লাহ আত্মীয় সম্পর্ক,
আত্মীয়তা না মনের সম্পর্ক, আত্মার
না, আত্মার সম্পর্ক।
আত্মার সম্পর্ক, আত্মার সম্পর্ক
সম্পর্ক। দর্শক, আত্মার সম্পর্ক। আসলে অনেকদিন ধরে ব্যবসা করছি আমরা, চ্যানেলে বহুবার দেখেছেন চট্টগ্রামের, আমাদের চট্টগ্রামে নিয়ে যায় প্রতি সপ্তাহে, না হলেও 15 দিন পর পর এক গাড়ি করে যায়।
প্রতি সপ্তাহে এক গাড়ি, মাঝখানে একটু দুজনের ভিতর গ্যাপ হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ওটা আজকে সব শেষ হয়ে গেছে।
এই যে বাপ আসছে,
ইনশাল্লাহ সব হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওরও বাপ আমারও বাপ। হ্যাঁ,
দোয়া করবেন, ভালো ইনশাল্লাহ, ভালো
তো মুরব্বী, সব কিছু মিলে কেমন লাগলো আপনার? আজ যে গরু যে কিনলেন, গরুগুলো কেমন লাগলো?
ইনশাল্লাহ।
গরুর
আমার পছন্দ হয়েছে, দামও ঠিক আছে, সুন্দরী আছে ইনশাল্লাহ।
দামও ঠিক আছে। তা আপনি এগুলা নিয়ে যায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভ করতে পারবেন তো, ওটা আল্লাহর হাতে।
ওইটা আল্লাহর হাতে, জি আল্লাহ
তারপরে আপনি যে রেটে কিনছেন, যেভাবে কিনছেন, রেটটা আমরা বলেছি দর্শকদেরকে, বিক্রি হলে লাভ আল্লাহ দিলে কিছু হবে, মানে আল্লাহর দোয়ায় কিছু হবে।
ইনশাল্লাহ ঠিক আছে। গরু সুন্দর, বিক্রি হলে হ্যাঁ কিছু তো হবে ইনশাল্লাহ, কিছু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মন ফ্রেশ হতে হবে। সবচেয়ে বড় কথা হলো যে দিবে তার মনটা সবচেয়ে ফ্রেশ হতে হবে।
হ্যাঁ, মানে যে দিবে।
যে দিবে,
আচ্ছা আচ্ছা,
যে দিবে
আমি যদি মনে করি যে আমি ওনাকে লাভ করাবো, ইনকাম করাবো, 10 টাকায় গরু প্রতি হবে, তাহলে হবে।
হুম
আমি যদি ওনাকে কামড়ে খাইয়ে নেই তাহলে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা।
Thank you,
তা আপনার যোগাযোগ নম্বরটা?
01711 05 24 16।
01711 05 24 16।
বাবা ভালো থাকুক, আমি দীর্ঘজীবী হোক, উনি ওনার জন্য দোয়া করেন, দর্শকদের কাছে দোয়া চাই ওনার জন্য।
তো আচ্ছা, ওনার জন্য ওনার ব্যবসা বাণিজ্য যেন ভালো হয়, সব দিক দিয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
হ্যাঁ, ভালো থাকুক।
সবাই দোয়া করবেন।
তো দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব।
আসসালামু আলাইকুম।
সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকার চেষ্টা করবেন যেখানে থাকুন না কেন। আর যেখান থেকে গরু সংগ্রহ করেন না কেন দর্শক, আপনারা অবশ্যই এসে দেখে শুনে।
নিজে আসে দেখে শুনে।